আপনার কি মনে হয়, আমাদের সৌরজগতের সবচেয়ে বড় গ্রহটি আসলে একটি তারা হতে পারত যা পূর্ণ তারায় রূপান্তরিত হতে পারেনি? ঠিক তাই, বৃহস্পতি, এই গ্যাস জায়ান্টটি, যা শতাব্দীর পর শতাব্দী ধরে জ্যোতির্বিজ্ঞানীদের মুগ্ধ করেছে, সম্ভবত একটি তারায় পরিণত হওয়ার পথে ছিল, আমাদের সূর্যের মতো, কিন্তু কি তাকে থামিয়েছিল এবং আসলে সে কতটা কাছাকাছি পৌঁছেছিল? উত্তরটি রয়েছে তারার বিবর্তন, গ্রহ গঠনের প্রক্রিয়া এবং আমাদের মহাবিশ্বকে গঠনকারী মৌলিক শক্তিগুলির একটি বিস্ময়কর ভ্রমণের মধ্যে। আজ আমরা জ্যোতির্বিজ্ঞানের অন্যতম মজার প্রশ্নের গভীরে প্রবেশ করব। হ্যালো মহাকাশপ্রেমীরা, আমাদের চ্যানেলে আপনাদের আবারও স্বাগত। আজ আমরা বৃহস্পতির প্রকৃত প্রকৃতি নিয়ে রহস্য উন্মোচন করব। 318টি পৃথিবীর সমান ভরের সঙ্গে এবং আমাদের সূর্যের সঙ্গে বিস্ময়করভাবে মিলে যাওয়া উপাদান নিয়ে বৃহস্পতিকে প্রায়ই ব্যর্থ তারা বলা হয়। কিন্তু এই বিশাল গ্যাস জায়ান্টটি কি সত্যিই একটি তারায় পরিণত হতে চেয়েছিল, নাকি এর মধ্যে আরও কিছু রয়েছে? উত্তরটি এমন সবকিছু চ্যালেঞ্জ করবে যা আপনি আমাদের সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ সম্পর্কে জানেন বলে মনে করেন। আমরা এখানে যা আলোচনা করব তা হল বৃহস্পতির অবিশ্বাস্য গঠন এবং কাঠামো, তারার গঠনের বিস্ময়কর প্রক্রিয়া, পরমাণু সংকুলনের কার্যপ্রণালী কিভাবে কাজ করে, ব্রাউন ডোয়ার্ফের রহস্যময় জগৎ, বৃহস্পতি কিভাবে জ্বলে ওঠার কাছাকাছি এসেছিল এবং কেন মহাকাশে আকার এতটা গুরুত্বপূর্ণ। প্রস্তুত হন একটি ভ্রমণের জন্য যা আপনার সৌরজগৎ দেখার দৃষ্টিভঙ্গি বদলে দেবে। শান্ত প্রকৃতির এই জায়ান্ট। চলুন বৃহস্পতির গঠন সম্পর্কে গভীরে প্রবেশ করি। আমাদের সূর্যের মতো বৃহস্পতি প্রধানত হাইড্রোজেন এবং হিলিয়ামের দ্বারা গঠিত, যার মধ্যে প্রায় 90% হাইড্রোজেন এবং 10% হিলিয়াম, সঙ্গে কিছু অন্যান্য উপাদানের সামান্য উপস্থিতি। কিন্তু এই গঠনের যা সত্যিই বিস্ময়কর তা হল এটি আমাদের পুরো সৌরজগৎ গঠনের আদিম নীহারিকার সঙ্গে কতটা মিল। বৃহস্পতি মূলত আমাদের মহাজাগতিক প্রতিবেশের প্রাচীন দিনের একটি টাইম ক্যাপসুল। তবে একটি সাধারণ গ্রহের মতো নয়, বৃহস্পতি বেশিরভাগই গ্যাস। আসলে যদি আপনি যথেষ্ট বড় একটি বাথটাব খুঁজে পেতেন, বৃহস্পতি সেখানে ভাসতে পারত। এই আপাতদৃষ্টিতে অদ্ভুত তথ্যটি আসলে বৃহস্পতির ঘনত্ব এবং অভ্যন্তরীণ কাঠামো সম্পর্কে আমাদের গভীর কিছু বলে। এই প্রসঙ্গে আসুন বৃহস্পতির কেন্দ্রের দিকে একটি ভ্রমণে যাই। বৃহস্পতির গভীরে জিনিসগুলি একেবারে বিস্ময়কর। যখন আমরা এর বায়ুমণ্ডলের মধ্য দিয়ে নিচে নামি, চাপ এতটাই তীব্র হয়ে ওঠে যে সাধারণত গ্যাসীয় হাইড্রোজেন একটি ধাতব তরলে রূপান্তরিত হয়। এই ধাতব হাইড্রোজেন স্তর বৃহস্পতির শক্তিশালী চৌম্বক ক্ষেত্র তৈরির মূল চাবিকাঠি, যা পৃথিবীর চেয়ে 14 গুণ শক্তিশালী। এই গভীরতায় চাপ প্রায় 30 লক্ষ গুণ পৃথিবীর সমুদ্রপৃষ্ঠের বায়ুচাপ। আরও গভীরে গেলে তাপমাত্রা প্রায় 24,000 ডিগ্রি ফারেনহাইটে পৌঁছায় এবং সেখানে পৃথিবীর আকারের একটি ছোট পাথুরে কেন্দ্র থাকতে পারে। নাসার জুনো মিশনের সাম্প্রতিক তথ্য অনুযায়ী এই কেন্দ্রটি পূর্বে যা ভাবা হয়েছিল তার চেয়ে বড় এবং বেশি ছড়ানো হতে পারে, যা শিলা, ধাতু এবং ধাতব হাইড্রোজেনের একটি মিশ্রণ নিয়ে গঠিত এবং বৃহস্পতির ব্যাসার্ধের প্রায় 30-50% অংশ জুড়ে। এখন বৃহস্পতি সত্যিই একটি ব্যর্থ তারা কি না তা বোঝার জন্য আমাদের আগে কিভাবে একটি তারা গঠিত হয় তা অন্বেষণ করতে হবে। তারারা গঠিত হয় যখন গ্যাস এবং ধুলার বিশাল মেঘ তাদের নিজের মাধ্যাকর্ষণের প্রভাবে ধসে পড়ে। এই প্রক্রিয়াটি, যা মাধ্যাকর্ষণীয় সংকোচন নামে পরিচিত, মেঘের কেন্দ্রে প্রচণ্ড চাপ এবং তাপ তৈরি করে।
কিন্তু এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, তারায় পরিণত হতে একটি বস্তুর প্রয়োজন তার কেন্দ্রে পারমাণবিক সংকুলন শুরু করার জন্য যথেষ্ট ভর। তারার জন্মের জন্য সুনির্দিষ্ট প্রয়োজনীয়তাগুলি বিশ্লেষণ করা যাক। প্রথমত, তাপমাত্রা প্রায় 1.5 কোটি ডিগ্রি সেলসিয়াসে পৌঁছাতে হবে। এই তাপমাত্রায় হাইড্রোজেন পরমাণুগুলির পর্যাপ্ত শক্তি থাকে তাদের প্রাকৃতিক প্রত্যাখ্যান অতিক্রম করার এবং একত্রিত হওয়ার। এই প্রক্রিয়ায় বিশাল পরিমাণ শক্তি উৎপন্ন হয়। এটাই রাতের আকাশে আমরা যে সমস্ত তারা দেখি, আমাদের সূর্যসহ, তাদের শক্তির উৎস। চাপও যথেষ্ট তীব্র হতে হবে, যা পৃথিবীর বায়ুমণ্ডলীয় চাপের প্রায় 265 বিলিয়ন গুণ। এই তাপমাত্রা এবং চাপের সংমিশ্রণ বজায় রাখা প্রয়োজন, এবং এখানে ভরের ভূমিকা আসে। এই শর্তগুলি বজায় রাখতে একটি বস্তুর প্রয়োজন বৃহস্পতির ভরের অন্তত 80 গুণ। এটি ন্যূনতম তারার ভরের সীমা হিসেবে পরিচিত। এখান থেকেই বিষয়টি সত্যিই আকর্ষণীয় হয়ে ওঠে। গ্রহ এবং তারার মধ্যে আসলে একটি মধ্যবর্তী স্তর রয়েছে, যা ব্রাউন ডোয়ার্ফ নামে পরিচিত। এই ব্যর্থ তারাগুলি গ্রহ হওয়ার জন্য অত্যন্ত বিশাল, কিন্তু হাইড্রোজেন সংকুলন বজায় রাখার জন্য খুবই ছোট। এগুলি মূলত মহাজাগতিক পরিবারের মধ্যবর্তী সন্তান, এবং এগুলি আমাদেরকে গ্রহ এবং তারার মধ্যে সীমারেখা বুঝতে সাহায্য করে। ব্রাউন ডোয়ার্ফগুলি মুগ্ধকর বস্তু, যেগুলি ডিউটেরিয়াম, হাইড্রোজেনের একটি রূপ, সংকুলন করতে পারে, কিন্তু নিয়মিত হাইড্রোজেন সংকুলন বজায় রাখতে পারে না। এগুলির ভর 13 থেকে 80 বৃহস্পতি ভরের মধ্যে। তাদের মধ্যে কিছু এত ঠান্ডা যে তাদের রয়েছে মেঘ এবং আবহাওয়া প্যাটার্ন, ঠিক যেমন বৃহস্পতির রয়েছে। এটি বুঝতে হলে, বৃহস্পতির ভর হল 318টি পৃথিবীর সমান, ন্যূনতম ব্রাউন ডোয়ার্ফ ভর হল 13টি বৃহস্পতির সমান, এবং ন্যূনতম তারার ভর হল 80টি বৃহস্পতির সমান। এই সংখ্যাগুলি দেখলে একটি বিষয় স্পষ্ট হয়ে ওঠে। তাহলে এখানে একটি চমকপ্রদ সত্য। বৃহস্পতি আসলে কোনো ব্যর্থ তারা নয়। এটি সত্যিকার তারায় পরিণত হতে হলে প্রায় 80 গুণ বেশি বিশাল হতে হবে। এটি এমন যেন বলা হচ্ছে একটি গৃহস্থ বিড়াল হাতি হতে ব্যর্থ হয়েছে। বৃহস্পতি এবং তারার মধ্যে পার্থক্য এতটাই বিশাল যে একে ব্যর্থ তারা বলা আসলে এর প্রতি অন্যায়। আসলে বৃহস্পতি যা, তা হয়তো আরও বেশি মুগ্ধকর। এটি একটি সম্পূর্ণ সফল গ্যাস জায়ান্ট গ্রহ, যার কিছু সত্যিই অসাধারণ বৈশিষ্ট্য রয়েছে। এটি আমাদের সৌরজগতের সবচেয়ে শক্তিশালী চৌম্বক ক্ষেত্র তৈরি করে, যা পৃথিবীর চেয়ে 5 গুণ উজ্জ্বল অরোরা সৃষ্টি করে। এটির রয়েছে একটি স্থায়ী ঝড়, গ্রেট রেড স্পট, যা পৃথিবীর চেয়ে বড় এবং অন্তত 400 বছর ধরে চলছে। এটির 95টি নিশ্চিত চাঁদ রয়েছে, যা অন্য যে কোনো গ্রহের তুলনায় বেশি, এবং এটি নিজের একটি ক্ষুদ্র সৌরজগৎ তৈরি করে। বৃহস্পতি আমাদের সৌরজগতের স্থিতিশীলতায় একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এর বিশাল মাধ্যাকর্ষণ শক্তি পৃথিবীকে আগত ধূমকেতু এবং গ্রহাণু থেকে রক্ষা করতে সাহায্য করে, যার কারণে এটি কসমিক ভ্যাকুয়াম ক্লিনার নামে পরিচিত। কিছু বিজ্ঞানী এমনও মনে করেন যে বৃহস্পতির সুরক্ষামূলক উপস্থিতি ছাড়া পৃথিবীতে জীবন বিকশিত হওয়া অনেক বেশি কঠিন হতো।
এই গ্রহের দ্রুত আবর্তন, যা এর বিশাল আকার সত্ত্বেও প্রতি 10 ঘন্টায় একবার ঘুরে যায়, জটিল বায়ুমণ্ডলীয় প্যাটার্ন তৈরি করে, যা আমরা এখনও বোঝার চেষ্টা করছি। সাম্প্রতিক জুনো মিশন বৃহস্পতির মেরু সাইক্লোন, গভীর বায়ুমণ্ডলীয় জেট এবং এর শক্তিশালী চৌম্বক ক্ষেত্রের কাঠামো সম্পর্কে চমকপ্রদ তথ্য প্রকাশ করেছে। তাই বৃহস্পতি যদিও একটি ব্যর্থ তারা নয়, এটি একটি অসাধারণ গ্রহ যা আমাদের গ্রহ এবং তারার গঠনের প্রক্রিয়া বুঝতে সাহায্য করে। এটি আমাদের সৌরজগৎ কীভাবে গঠিত এবং বিকশিত হয়েছে তার ধাঁধার একটি গুরুত্বপূর্ণ অংশ। বৃহস্পতি আমাদের দেখায় যে গ্রহ হওয়া কোনো সান্ত্বনা পুরস্কার নয়, বরং এটি একটি মুগ্ধকর অস্তিত্বের অবস্থা, যার নিজস্ব অনন্য বৈশিষ্ট্য এবং গুরুত্ব রয়েছে। পরের বার যখন আপনি রাতের আকাশে বৃহস্পতিকে দেখবেন, মনে রাখবেন, এটি কোনো ব্যর্থ কিছু নয়, এটি যা হওয়ার কথা ছিল ঠিক তাই, আমাদের সৌরজগতের মহিমান্বিত দৈত্য, একটি জগৎ যা প্রতিটি নতুন আবিষ্কারে আমাদের বিস্মিত ও মুগ্ধ করে। আসলে, তারার চেয়ে গ্রহের অবস্থান হওয়ার কারণে এটি এমন বৈশিষ্ট্য ও চরিত্র গড়ে তুলেছে যা এটিকে আমাদের মহাজাগতিক প্রতিবেশের অন্যতম আকর্ষণীয় বস্তু করে তুলেছে। যদি বৃহস্পতির প্রকৃতি এবং তারার গঠনের রহস্যময় ভ্রমণটি আপনাকে আনন্দ দিয়ে থাকে, তবে অবশ্যই লাইক বাটনে ক্লিক করুন এবং আরও মহাকাশ সংক্রান্ত বিষয়ের জন্য সাবস্ক্রাইব করুন। পরের বার পর্যন্ত আকাশের দিকে তাকিয়ে থাকুন এবং মনে রাখুন, মহাকাশে সবকিছু যেমন দেখা যায় তেমনটি নাও হতে পারে।